নতুন সরকারের নেতৃত্বে দেশ দুর্নীতি, নৈরাজ্য ও সন্ত্রাসমুক্ত হোক, এমনটাই প্রত্যাশা করছেন সাধারণ মানুষ। আর শিক্ষার্থীরা চাইছেন শিক্ষার সুন্দর পরিবেশ ও রাজনীতিমুক্ত শিক্ষাঙ্গন। মানুষের জীবনযাত্রা স্বাভাবিক করতে দ্রব্যমূল্য সহনীয় রাখার দাবি জানিয়েছেন তারা। সালমা জাহান মুক্তার প্রতিবেদন।
ছাত্র জনতার আন্দোলনের মুখে গেল পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। এর তিন দিন পর গঠন করা হয় অন্তর্বর্তীকালীন সরকার। এ সরকারের কাছে দেশের সাধারণ মানুষের রয়েছে অনেক প্রত্যাশা। সবার আগে দেশকে একটি স্থিতিশীল অবস্থায় দেখতে চায় তারা। এরপর রাষ্ট্রের সকল প্রতিষ্ঠান সংস্কার ও সেবাদানকারী প্রতিষ্ঠানে কর্মপরিবেশ ও শৃঙ্খলা ফিরিয়ে আনার দাবি তাদের।
তো অনেক দুঃসহ জীবনযাপন করছি, এটা যা বলার মতো ছিল না, বলতে পারছি না। এখন সুযোগ সুন্দর একটা দেশ দেখতে চাই।
আমরা এই দেশটাকে একটা বৈষম্যমুক্ত দেশ হিসেবে দেখতে চাই, যেখানে কোনো ধর্ম, কোনো বর্ণ, কোনো গোত্রের মানুষ হিসেবে কেউ নির্ঘুম রাত কাটাতে হবে না।
সব ধরনের প্রশাসনিক কাজে দুর্নীতি, হয়রানি ও নৈরাজ্যমুক্ত পরিবেশ দেখতে চান সাধারণ মানুষ। আর নিম্ন আয়ের মানুষদের সর্বপ্রথম দাবি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সরকারের কার্যকর পদক্ষেপ।
আলু খাইছি ষাট টাকা, ডাল খাইছি একশো বিশ টাকা, এগুলা যেন বড় পরিবর্তন হয়।
জিনিসপত্রের দাম কমক, সুন্দরভাবে সমাজ সেবা করুক, সরকারও সুন্দরভাবে চলা মানে চালাক দেশটাকে।
তা আমরা চাই যে দেশে কোনো দুর্নীতিবাজের জায়গা হবে না। দেশ থেকে এখনও যারা দুর্নীতিবাজ আছে এরা যেন দেশ থেকে এখনও তারা স্বেচ্ছায় যেন পদত্যাগ করে, এটাই আমাদের চাওয়া।
স্বেচ্ছায় রাষ্ট্র সংস্কারের কাজে নেমে আসা শিক্ষার্থীরা চায় সকল শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার অনুকূল পরিবেশ ও রাজনীতিমুক্ত শিক্ষাঙ্গন।
প্রত্যেকটা ক্যাম্পাসেই যাতে রাজনীতি মুক্ত থাকে, রাজনীতির কোনো দরকার নেই, যেখানে শিক্ষার্থী আছে সেখানেই যথেষ্ট।
অরাজকতা যেন না থাকে, আমরা সবার কাছে এটাই চাচ্ছি।
পুরনো তিক্ত অভিজ্ঞতা ভুলে দেশকে নতুনভাবে নতুন রূপে দেখতে চায় সর্বস্তরের মানুষ। সালমা জাহান মুক্তা, বৈশাখী সংবাদ, ঢাকা।